Hello friends, welcome back to our channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই দেখো, গাছ থেকে, আমাদের বাড়ির বাগানে যে গাছ, কাঁঠাল গাছ, সেই গাছ থেকে কাঁঠাল পাড়া হচ্ছে, পাকা কাঁঠাল। তো এই গাছটায় প্রচুর কাঁঠাল হয় প্রতি বছর, এবছরও হয়েছিল, কিন্তু এবছর এঁচোড়ে বিক্রি করা হয়নি। মানে অন্য বছর এঁচোড়ে বিক্রি করে দেওয়া হয়, তো এবছর এঁচোড়ে বিক্রি করা হয়নি, তাই জন্য পাকা কাঁঠাল অনেকগুলো রয়ে গেছিলো। আর এত পাকা কাঁঠাল কে খাবে? আমাদের বাড়িতে শুধু মাই খায়, পাকা কাঁঠাল পছন্দ করে, বাবা অল্প দু একটা খায়, কিন্তু আমি আর বোন একদমই পছন্দ করি না। এই দেখো, এই কাঁঠালগুলো পেকে একবারে ফেটে গেছে, মানে ওপর থেকে পাড়া হয়েছিল তো, তো উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল, তাই জন্য ফেটে গেছে। এই দেখো, এখানে অনেক কাঁঠাল ফেলে দেওয়া হয়েছে। তো এগুলো যখন একসাথে জড়ো করা হবে তোমাদের একবারে ছবি দেখাবো। আমাদের কাঁঠাল গাছ দুটো আছে। তো এই দেখো বড় বড় কাঁঠাল, এটা হচ্ছে আরেকটা ছোট গাছের কাঁঠাল। সেই গাছটাতেও বেশ প্রতি বছর বড় বড় কাঁঠালই হয়, তবে এবছর সাইজে বড় হয়েছে, তবে অন্য বছরের থেকে তুলনায় একটু ছোট হয়েছে। মনে হয় এবছর বৃষ্টি সেরকম হয়নি, তো ওই জন্য সাইজগুলো ছোট হয়ে গেছে। তবে দুটো গাছের কাঁঠালই খুবই মিষ্টি। আমি ওই আগে খেয়েছিলাম এক দুটো, তো সেটাই জানি, এখন আর খাই না। তো এই যে সব কাঁঠাল মোটামুটি পাড়া হয়ে গেছে, এই যে সব জড়ো করা হবে এবার, সব জড়ো করা হয়ে গেছে। এই দেখো, আরও অনেক কাঁঠাল ছিল যেগুলো এঁচোড়ে কিছু খাওয়া হয়েছে, তারপরে পাকা কাঁঠালও কিছু নিয়ে গেছে পাড়ার অনেকেই, তো এইগুলোই বাকি রয়েছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড subscribe করে দিও। টাটা।